নমস্কার, Kousik Sir GK Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব জিকের কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন, বৃষ্টির ছায়া অঞ্চল দেখা যায়, যার উত্তর হবে অনুবাদ ঢাল। পরবর্তী প্রশ্ন, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন তৈরি করেছিলেন কত সালে? যার উত্তর হবে আঠেরোশো সাতানব্বই সালে। পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন অঞ্চলে টক ফল উৎপাদনের জন্য বিখ্যাত? যার উত্তর ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। পরবর্তী প্রশ্ন, রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে? যার উত্তর ভিটামিন ডি। পরবর্তী প্রশ্ন, কোন স্তন্যপায়ী ডিম পাড়ে? যার উত্তর হবে হংসচঞ্চু। আমাদের ডাব্লিউবি এসএসসি গ্রুপ সি ও গ্রুপ ডি এর নতুন ব্যাচ চলছে, কেউ যদি ভর্তি হতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। পরবর্তী প্রশ্ন, টাইফয়েড কী বাহিত রোগ? যার উত্তর হবে বায়ুবাহিত। পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? যার উত্তর সিসমোগ্রাফ। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি ক্রান্তীয় মৌসুমি ফসল? যার উত্তর ধান। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি রুবেলা মুক্ত দেশ হলো কোনটি? যার উত্তর নেপাল। যার উত্তর হবে নেপাল। পরবর্তী প্রশ্ন, শ্রমশ্রী প্রকল্প চালু করল কোন রাজ্য? যার উত্তর পশ্চিমবঙ্গ। পরবর্তী প্রশ্ন, Rice and curry dash a popular dish, যার উত্তর হবে ইজ. পরবর্তী প্রশ্ন, বর্ণ পরিচয় কার লেখা? যার উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তী প্রশ্ন, জিএমটি এবং আইএসটির মধ্যে পার্থক্য কত সময়ের? যার উত্তর সাড়ে পাঁচ ঘন্টা। পরবর্তী প্রশ্ন, মরীচিকার কারণ কি? যার উত্তর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। পরবর্তী প্রশ্ন, ইউট্রিফিকেশন হলো কি? এটি একটি জলদূষণ। পরবর্তী প্রশ্ন, কাকে কোষের মস্তিষ্ক বলা হয়? যার উত্তর নিউক্লিয়াস। পরবর্তী পয়েন্ট, অয়েল অফ ভিট্রিয়ল এর সংকেত কি? যার সংকেত H two S O four. পরবর্তী প্রশ্ন, রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান কে? যার উত্তর হাইকোর্টের প্রধান বিচারপতি। পরবর্তী প্রশ্ন, ম্যানোমিটার যন্ত্রের দ্বারা কিসের চাপ মাপা হয়? যার উত্তর গ্যাস। পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট জয় করে? যার উত্তর বাচেন্দ্রী পাল। এছাড়াও বিশ্বের প্রথম মহিলা যে এভারেস্ট জয় করেছিল তার নাম জুনকো তাবেই। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করুন।